গোল গলার মেসকি কীভাবে আপনি সেলাই করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি শেখাবো। তো সবার প্রথমে এখানে গলার পট্টিটি আপনাদের একটা সাইডে এইভাবে সেলাই করে নিয়ে ছোট ছোট করে কয়েকটি কাট বসিয়ে দিতে হবে। তো কাট কটা বসানোর পর এখানে উল্টো দিক থেকে এখানে হচ্ছে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি দেওয়ার পর এই পার্ট থেকে হচ্ছে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এটা হচ্ছে কিন্তু আমাদের সোজা পার্ট। তো এদিক থেকে হচ্ছে আমরা আরেকটা সেলাই দিয়ে নিব। কুচির পাটাও কিন্তু আমাদের সেম সেলাইটি দিতে হবে। তো এটা কিন্তু আমাদের কমপ্লিট। এখানে মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে নিব। এরপর আমাদের যে মেন পার্টটি রয়েছে বা বডির যে পার্টটি রয়েছে, এখানে হচ্ছে আমাদের বডি অনুযায়ী বা আমাদের গলার যে পট্টিটা তৈরি করেছি আমরা, সেটা অনুযায়ী আমাদের এখানে কুচিটা বসিয়ে নিতে হবে। তো এখানে আমি সুন্দরভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার পরিমাণ মতো কুচি দেওয়া কমপ্লিট। এখন এখানে যে কাজটি করতে হবে, এটাতেও হচ্ছে মিডিলে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর এই পার্টটা হচ্ছে সোজা পাশে রাখতে হবে। এরপর আমরা প্রথমে যে পার্টটি তৈরি করেছি এই পার্টটা উল্টো দিক থেকে এখানে বসাতে হবে। বসানোর পর সুন্দরভাবে লেবেল করে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে মিডিলে যে আমরা চিহ্নটা দিয়ে নিয়েছি দুইটা পার্টেরই, এখানে যদি কোনো কম বেশি হয় তাহলে এখানে অবশ্যই আমাদের কুচিটা ছেড়ে দিতে হবে বা এখানে কুচিটা আমাদের আরেকটু বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের দেখুন এখানে সেলাই করা কমপ্লিট। তো এখন এখানে যে কাজটি করবো, এখানে হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে গোল গলার মেসকি কিন্তু কাটিং করার পর সেলাই করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার দিয়ে দিবেন।